আজকে পেঁপে নিয়ে আলোচনা করব, পেঁপের গুণাগুণ এবং অপকারিতা এসব বিষয় নিয়ে। দেশে বিভিন্ন ধরনের ফলের উপকারিতা আছে অনেক। এসব ফলকে পুষ্টির ভাণ্ডারও বলা হয়। পরিচিত ফলগুলোর মধ্যে একটি হলো পেঁপে। এটি যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। পেঁপেতে থাকে ভিটামিন, ফাইবার এবং খনিজ। ফলটি প্রায় সারা বছরই পাওয়া যায়। বিশেষজ্ঞরা বলেছেন, পেঁপে খেলে দূরে থাকে ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগের মতো রোগ। এদিকে উপকারী ফল পেঁপে কারো কারো জন্য ক্ষতিকর। না জেনে খেলে হয়তো উপকারের বদলে ক্ষতি হবেই বেশি। তাই পেঁপে খাওয়ার আগে জেনে রাখা জরুরি কাদের ক্ষেত্রে এটি ক্ষতিকর। চলুন তবে জেনে নেওয়া যাক। বিশেষজ্ঞরা বলেছেন, শিশুর বয়স যদি এক বছরের কম হয় তাহলে তাকে পেঁপে খেতে দেওয়া যাবে না। এর কারণ হিসেবে বলা হয়েছে, এই বয়সে শিশু সাধারণত কম পানি খায়। তাই পর্যাপ্ত পানি ছাড়া উচ্চ ফাইবারযুক্ত পেঁপে খেতে হলে শিশুর মল থেকে সমস্যা হতে পারে। শিশুকে ভুগতে পারে কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন সমস্যা। তাই এই বয়সে শিশুকে রান্না করা বা কাঁচা পেঁপে কোনোটাই খেতে দেওয়া উচিত নয়। শ্বাসকষ্ট থাকলে, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা পেঁপে খাওয়া এড়িয়ে চলবেন, কারণ এই ফলের মধ্যে অ্যালার্জেন থাকে। পেঁপে খাওয়ার কারণে শ্বাসকষ্টের সমস্যা বাড়তে পারে। হাঁপানি রোগীদের ক্ষেত্রে এই ফল বেশি খাওয়া চলবে না। আপনার যদি শ্বাসকষ্ট থাকে তবে পেঁপে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। গর্ভবতী নারীর ক্ষেত্রে পুষ্টিকর পেঁপে গর্ভবতী নারীর জন্য ক্ষতিকর। বিশেষজ্ঞদের মতে এর বীজ, শেকড় ও পাতা ব্রণের ক্ষতি করতে পারে। অপরদিকে কাঁচা পেঁপে জরায়ু সংকোচনের কারণ হতে পারে। পেঁপেতে থাকা পেপাইন শরীরের ঝিল্লি ক্ষতিগ্রস্ত করে, যা ব্রণের বিকাশকে ক্ষতিগ্রস্ত করে। এই ফল শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে, যা গর্ভবতী নারীর জন্য উপকারী নয়। কোষ্ঠকাঠিন্য থাকলে, কোষ্ঠকাঠিন্য এখন পরিচিত একটি সমস্যা। খাদ্যাভ্যাসের ভুলের কারণে অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। অনেকে মনে করেন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় পেঁপে খাওয়া উপকারী। এদিকে বিশেষজ্ঞরা বলেছেন, এই ফলে থাকা ফাইবার হজমে ব্যাঘাত ঘটাতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, পেঁপে বেশি খেলে পেট ফোলা, পেট ফাঁপা এবং বমি বমি ভাব হতে পারে। পেঁপের বীজ শরীরের জন্য ক্ষতিকর। এতে থাকা টক্সিন, এনজাইম, কার্পাইন মস্তিষ্কের অসাড়তা তৈরি করে, ফলে ডিপ্রেশনের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। আশা করি অনেকের মাঝে এটা ক্লিয়ার হয়ে গেছে, কাঁচা পেঁপে পাকা পেঁপে খাওয়া কতটা ক্ষতির, কতটা ভালো সেটা অবশ্যই জেনে গেছেন আশা করি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা রইল। সুস্থ থাকেন, ভালো থাকেন। বেশি সমস্যা হলে ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার দেখাবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সব খাবার খাবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল আমার কাছে। ডাক্তার না দেখায় কোনো সময় কোনো ঔষধ খাবেন না, কোনো কিছু খাবেন না। যে জিনিসটাই দেখবেন না কেন, ভিডিওতে দেখ, যেটাতেই দেখ না কেন, আপনারা সব সময় ডাক্তারের পরামর্শ নিয়ে সেটা সেবন করবেন। ধন্যবাদ। পরামর্শের জন্য এখানে আপনারা কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেকে ঠিক রাখার জন্য চেষ্টা করবেন। কারো কথা নয়, চিকিৎসকের কথা অনুযায়ী আপনারা ঔষধ খাবেন এবং সে অনুযায়ী জীবনযাপন করবেন। যে কিছুই বলুক না কেন, আমরা ভিডিওতে যাই বলি, আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে সেই খাবারগুলো খাবেন এবং সেবন করবেন। ধন্যবাদ।